আসসালামু আলাইকুম দর্শক, নাসরা মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এটা হলো আমাদের একটা 10 টনের হাইড্রোলিক জ্যাক। এই দেখেন, এটা ইসুজু ব্র্যান্ডের একটা হাইড্রোলিক জ্যাক। এখানে ইসুজু খোদাই করে লিখে দেওয়া আছে। আমি আপনাদের উপর থেকে দেখাচ্ছি, এটা একটা ইসুজু ব্র্যান্ডের হাইড্রোলিক জ্যাক। এটার সাথে আপনারা দুইটা স্টিক পেয়ে যাবেন। আর এটাই হলো আমাদের 10 টন একটা হাইড্রোলিক জ্যাক। তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই ধরনের হেভি কোয়ালিটির মধ্যে হাইড্রোলিক জ্যাকগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে 2 টন থেকে শুরু করে 2, 3, 5, 10 সহ বিভিন্ন সাইজের হাইড্রোলিক জ্যাকগুলো রয়েছে। এগুলো বেশ হেভি কোয়ালিটির মধ্যে একটা হাইড্রোলিক জ্যাক দেখাচ্ছি আমি ঘুরাই ঘুরাই। এটা কিন্তু বেশ ওজনই, সুপার হেভি কোয়ালিটির মধ্যে হাইড্রোলিক জ্যাক। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের হাইড্রোলিক জ্যাকগুলো কিনতে পারবেন। সব সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিয়ে থাকছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো এটা একটা ইসুজু ব্র্যান্ডের হাইড্রোলিক জ্যাক। আমাদের কাছে বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের হাইড্রোলিক জ্যাকগুলো রয়েছে, আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তো ভিডিওটি দেখা।